নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকেও দেখতে পাচ্ছ মেলাতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ পুরো মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই হলো মা মনসার মন্দির, তোমরা সবাই ভালো করে দেখে নাও। আর এদিকে আমার দুই ননদ আর আমি। তো হ্যালো বন্ধুরা, মেলার মধ্যে তো অনেকক্ষণ ধরে ঘুরছি, খাওয়া দাওয়া কিছু হয়নি। চলো এখন খাওয়া দাওয়া যাক, সবাই মিলে একটু ঘুগনি খেয়ে নিই। তো ঘুগনি খেতে খেতে একটু নাগরদোলা ঘুরছে, সেটাও দেখছি। দেখতে বেশ ভালোই লাগে, নাগরদোলা ঘুরছে দেখতে পাচ্ছ। উঠতে প্রচণ্ড ভয় লাগে, কিন্তু দেখতে ভাই খুব ভালো লাগে। তোমাদের দাদাভাইয়ের মুখে কি হাসি, ও সারাক্ষণ হাসতেই থাকে, কি বলবো। আর এদিকটা দুল কিনতে চলে এসেছি, মানে কানের খুব সুন্দর সুন্দর দুল আছে, মানে খুব পছন্দ হয়। কিন্তু তোমাদের দাদাভাই শুধু বাহানা করে আজকে না কাল।
তুমি এটা খাবে না অন্য খাবে?
ভাই আর ওদের বোনদের আইসক্রিম কিনে দিয়েছে, আইসক্রিম খাচ্ছে, আর আমিও খাচ্ছি, দেখতেই পাচ্ছ আইসক্রিম খাচ্ছি আর ভিডিও করছি। আর এই দিকটায় দেখো ফুলের দোকান। তো এইখানটায় ফুলের দোকানে এসেছে আমার ননদ কিছু কিনবে, চাল ডিম কিনলো আর ফুল অনেক কিনলো। কেনার পরে দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, বাগানের মধ্যে দিয়ে এসেছিলাম, বাগানের মধ্যে দিয়ে বাড়ি যাব। শর্টকাট যাচ্ছি এর জন্য বাগানের মাঝখান দিয়ে। তো টাটা, বাই বাই।